Zee চব্বিশ ঘন্টায় স্বাগত জ্যাক অলিবল স্টুডিও থেকে, আপনাদের সঙ্গে আমি শুভদীপ। ইমরান খান কোথায়? কোথায় ইমরান খান? ইমরান খান কি আদৌ বেঁচে আছেন? এই প্রশ্নে এখন তোলপাড় গোটা পাকিস্তান। গত তিন সপ্তাহেরও বেশি সময় ধরে রাওয়ালপিন্ডি সেন্ট্রাল জেলে গিয়ে প্রাক্তন প্রধানমন্ত্রী তথা পাকিস্তান তেহরিক ইনসাফের নেতা ইমরান খানের সঙ্গে দেখা করতে পারছেন না কেউ। জেল কর্তৃপক্ষ দেখা করতে দিচ্ছে না কেন, তার কোনো উত্তর নেই। এদিকে আফগানিস্তানের সংবাদ মাধ্যমে যা বলছে তা যদি সত্যি হয় তাহলে ইমরান খান আর বেঁচে নেই এই মুহূর্তে। তাহলে কি তাকে সরিয়ে দেওয়া হলো পৃথিবী থেকে? প্রথম দিকে চুপ থাকলেও দেশ জুড়ে প্রশ্ন জোরালো হচ্ছে দেখে আদিয়ালা জেল কর্তৃপক্ষ মুখ খুলেছে। তাদের দাবি, জেলের ভিতরে একেবারে বহাল তবিয়তে রয়েছেন ইমরান খান। তিনি নাকি টিভি দেখছেন, কম্বল মুড়ি দিয়ে আরাম করছেন। তাই নাকি? ইমরানের বোনেরা বলছেন প্রমাণ দিন, দেখা করতে দিন। সেই দেখা করার আর্জি কিছুতেই মানছে না জেল কর্তৃপক্ষ। নির্দেশ নেই, উল্টে বোনেদের নাকি মারধর করা হয়েছে। কেন? জেলবন্দি হয়েও কেন ইমরানকে এত ভয় পাচ্ছে পাকিস্তান? এ নিয়ে আমি শুভদীপ আজ স্পেশাল চব্বিশে আপনাদের দেখাবো ইমরান কোথায়। দু হাজার বাইশ সালে অনাস্থা ভোটে হেরে ক্ষমতাচ্যুত প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান, আর তারপর দু হাজার তেইশ সাল থেকে নির্জন কারাগারে অমানবিক পরিস্থিতিতে রাখা হয়েছে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রীকে। কোটি টাকার প্রশ্ন হলো, সত্যিটা আসলে কি? ইমরানের মৃত্যু সংবাদকে ভিত্তিহীন বলা হয়েছে আদিয়ালা জেলের তরফে। প্রাক্তন প্রধানমন্ত্রীর স্বাস্থ্যের দিকে নজর রাখা হচ্ছে বলেও দাবি করা হয়েছে। তাহলে হঠাৎ ইমরান খানের মৃত্যু সংবাদ কিভাবে বাইরে এলো? যদি সত্যি না হয় তাহলে ইমরান খানের বিবৃতি বা ছবি প্রকাশ করছে না কেন পাক সরকার? এখনো ধোঁয়াশায় ইমরানের জীবন মৃত্যু।
मेरे पाकिस्तानियों, जहां जहां भी आप हैं और आपके वो एम एन ए और एम पी ए जो इमरान खान की टिकट से इलेक्शन लड़ चुके हैं, चाहे वो जीते हो चाहे हारे हो, वो सब इस्लामाबाद हाई कोर्ट के बाहर हो और हर मंगल को उनकी मौजूदगी जरूरी है।
ইমরান খানকে নিয়ে জোর শোরগোল, এবার টুকরো হবে পাকিস্তান। ইসলামাবাদ হাইকোর্টের সামনে যিনি ইমরান অনুগামীদের জমায়েত হতে ডাক দিচ্ছেন তিনি খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী সোহেল খান।
आप सबको इस चीज़ पे बताना चाहिए कि इमरान खान को कितनी इन्होंने कैद तन्हाई में करके, अब हमें किसी को हमें ये भी नहीं पता कि उनको किस हालत में रखा हुआ है, कैसी उनकी सेहत है। अगर हमें ये पाँच मिनट की मुलाकात करा देते हम आराम से चले जाते।
আদিয়ালা জেলের সামনে বিক্ষোভ ইমরান খানের দল পিটিআই সমর্থকদের। বুধবার সকালে সোশ্যাল মিডিয়ায় আফগানিস্তান টাইমসের পোস্টে শোরগোল পড়ে যায়। রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে খুন করা হয়েছে। পরিস্থিতি দ্রুত পাল্টাতে শুরু করে পাকিস্তানে। ইমরানের দিদি নোরান খানের অভিযোগ, তাদের সঙ্গে ইমরান খানকে প্রায় কুড়ি দিন ধরে দেখা করতে দেওয়া হয়নি, আর এতেই হত্যার জল্পনা আরও জোরালো হয়। বিশ্বজোড়া জল্পনার মধ্যেই ইমরান খান নিয়ে এবার বিবৃতি দিল পাকিস্তানের আদিয়ালা জেল কর্তৃপক্ষ। আদিয়ালা জেল কর্তৃপক্ষ জানিয়েছে, ইমরান খান পুরোপুরি সুস্থ রয়েছেন, প্রয়োজন অনুযায়ী সমস্ত চিকিৎসা দেওয়া হচ্ছে। জেলে ইমরান বহাল তবিয়তে আছেন বলে দাবি পাক প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফের। এদিকে আসরে ইমরান খানের দল পিটিআই মানে পাকিস্তান তেহরিকি ইনসাফ পার্টি। সোশ্যাল মিডিয়ায় শাহবাজ সরকারের কাছে জবাব চাইল ইমরানের দল। প্রশ্ন তোলা হয়েছে, পার্টির প্রতিষ্ঠাতা ইমরান খানের স্বাস্থ্য নিয়ে কেন গুজব ছড়ানো হচ্ছে? পাকিস্তান সরকার গুজবের কারণ খান পরিবারকে জানাক। বিভিন্ন দুর্নীতির অভিযোগে দু হাজার তেইশ সাল থেকে পাকিস্তানের আদিয়ালা জেলে বন্দী রয়েছেন বাহাত্তর বছর বয়সী ইমরান। এখন প্রশ্ন, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী কি বেঁচে আছেন নাকি মিথ্যে তথ্য দিয়ে গা বাঁচানোর চেষ্টা করছে পাক সরকার? ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
ইমরান খান পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী, পাকিস্তান তেহরিক ইনসাফ নামের রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা। ইমরান খান জেলবন্দি, ক্ষমতাচ্যুত বন্দি ইমরান খানকেও কি ভয় পাচ্ছে পাকিস্তানের শাহবাজ শরীফ আর আসিম মুনির খানের হাইব্রিড সরকার? কেন কেন দিনের পর দিন জেলের ভিতরে ইমরানের সঙ্গে কেউ দেখা করতে পারছেন না?
আকর্ষণীয় বডি ল্যাঙ্গুয়েজ, দুরন্ত ব্যক্তিত্ব, ইমরান খান বলতেই এখনও তামাম বিশ্বের ক্রিকেট প্রেমীদের মনে পড়ে ঝাঁকড়া চুলের সুঠাম দেহের এক সুদর্শন যুবককে, যার কাঁধে ভর করেই উনিশশো বিরানব্বই সালে ক্রিকেট বিশ্ব জয় করেছিল পাকিস্তান।
Pakistan win the World Cup. A magnificent performance in front of eighty-seven thousand people. Imran Khan has led his side to victory. What a great victory.
Well, the Pakistani players in prayer on the
সেই ইমরান খান ক্রিকেট ছাড়ার পর ক্রিকেট প্রশাসনে নয়, আকৃষ্ট হয়েছিলেন তার দেশের প্রশাসনে, বলা ভালো পাকিস্তানের রাজনীতিতে। উনিশশো ছিয়ানব্বই সালে পাকিস্তানের তেহরিকে ইনসাফ নামে রাজনৈতিক দল গড়ে পাকিস্তানের চিরদোদুল্যমান রাজনীতির আঙিনায় পা রাখেন ইমরান। দু হাজার দুই থেকে দু হাজার সাত পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলিতে প্রথমবার নির্বাচিত প্রতিনিধি হিসেবে যোগ দেন। দু হাজার এগারো থেকে দু হাজার তেরো এই সময় একের পর এক বিশাল জনসভা করেন ইমরান খান। দু হাজার তেরো সালে খাইবার পাখতুনখোয়া প্রদেশে সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে প্রাদেশিক সরকার গড়ে পিটিআই। শরীফ এবং ভুট্টো পাকিস্তানের রাজনীতিতে এই দুই পরিবারবাদের দৌরাত্ম্যের মধ্যে এক নতুন বাতাস এনেছিলেন ইমরান খান। এরপর দু হাজার আঠেরোতে আসে চূড়ান্ত সাফল্য।
तो चोरी इंशाअल्लाह करप्शन, मेरा ये आपसे वादा है कि मैं आपको काबू करके दिखाऊंगा। मैं आपको ये साबित करूंगा कि यहां भी ऐसी गवर्नमेंट हो सकती है।
দু হাজার আঠেরোয় পাকিস্তানের সাধারণ নির্বাচনে সবথেকে বেশি আসন জিতে নেয় পিটিআই। তবে সরকার গঠনের জন্য প্রয়োজনীয় একশো সাঁইত্রিশ আসনের থেকে একটু কম একশো ষোলোটি আসন জেতে পিটিআই। কিছু ছোট দলের সঙ্গে জোট করে সরকার গড়ে পিটিআই। পাকিস্তানের বাইশতম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন ইমরান খান। আজ পর্যন্ত পাকিস্তানের কোনো প্রধানমন্ত্রী পূর্ণ সময় মানে পাঁচ বছর টানা ক্ষমতায় থাকতে পারেননি। তবে পাকিস্তানে সে সময় ইমরান এবং তার পার্টির জনপ্রিয়তা দেখে অনেকেই মনে করেছিলেন ইমরান পূর্ণ সময় প্রধানমন্ত্রী থাকবেন। বলাই বাহুল্য, সেটা হয়নি। দু হাজার বাইশে আস্থা ভোটে হেরে গিয়ে প্রধানমন্ত্রিত্ব খোয়ান ইমরান খান।
এরপর থেকেই কঠিন সময় শুরু ইমরানের। ইমরান মনে করতেন পাকিস্তানের রাজনীতি সংকীর্ণতায় আবদ্ধ। দুর্নীতির বিরুদ্ধে একের পর এক স্লোগান তুলে এক নয়া পাকিস্তান তৈরির ডাক দিয়েছিলেন ইমরান। বিশেষজ্ঞদের অনেকের মতে পাকিস্তানি সেনার প্রচ্ছন্ন সমর্থনেই ক্ষমতায় আসতে পেরেছিলেন ইমরান। তবে ক্ষমতায় আসার পর পাকিস্তানের রাজনীতি থেকে সেনার প্রভাব খর্ব করতে উদ্যোগী হন ইমরান। সেনা নয়, গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রীর হাতেই সব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকুক চেয়েছিলেন ইমরান, আর তাতেই সেনার চক্ষুশূল হয়ে পড়েন তিনি।
পাকিস্তানে যেহেতু ইমরান খান লিবারালিজমের কথা বলেছে, যেহেতু ইমরান খান বারংবার ওমান এডুকেশনের কথা বলেছে, যেহেতু ইমরান খান বারংবার ওপেন সোসাইটির কথা বলেছে, সেই জন্য তেহরিকে ইনসাফের এবং তেহরিকে ইনসাফের যে মাইন্ডসেটটাকে আছে সেটা পাকিস্তান থেকে অ্যাবলিশ করে দেওয়াটা আইএসআই এর একটা অত্যন্ত বড় এজেন্ডা। এবং সেই অ্যাবলিশমেন্টের জন্য প্রথমেই দরকার ছিল ইমরান খানকে পদ থেকে সরিয়ে দেওয়া। এই ইমরান খানকে সরিয়ে দেওয়ার মধ্যে দিয়ে শুধুমাত্র যে ইমরান খানের মৃত্যু ঘটানোটাই ইচ্ছা সেটা নয়, ইমরান খানের দ্বারা পরিচালিত যে আইডিওলজিক্যাল প্রেজেন্সটা আছে সেটা পাকিস্তান থেকে সরিয়ে দেওয়াটা at this point of time Pakistan এবং আইএসআই এর কাছে সব থেকে ইম্পর্টেন্ট একটা এজেন্ডা।
দু হাজার তেইশে দুর্নীতি এবং সরকারি সম্পদ বিক্রির অভিযোগে গ্রেপ্তার হন ইমরান খান। ইমরান খান একাধিক জায়গায় দাবি করেছেন শুধু পাকিস্তানি সেনা নয়, আমেরিকারও সরাসরি ইন্ধন ছিল তাকে ক্ষমতাচ্যুত করার পিছনে। কিন্তু প্রশ্ন উঠছে, ক্ষমতাচ্যুত হওয়ার পরও কেন ইমরানের পিছনে পড়ে পাকিস্তানি সেনা? জেলের ভিতরে ইমরানকে খুন করা হয়ে থাকতে পারে এমনই আশঙ্কা ইমরানের পরিবার এবং পিটিআই সদস্য সমর্থকদের। কিন্তু কেন? ক্ষমতাচ্যুত ইমরানকে কি এখনও থ্রেট হিসেবে মনে করে আসিম মুনির, শাহবাজ শরীফরা?
ইতিমধ্যে আমরা এটাও জানতে পেরেছি যে যে খাইবার পাখতুনখোয়ার চিফ মিনিস্টার সোহেল আফ্রিদি, উনি প্রায় এই ইমরান খানের সঙ্গে দেখা করতেন, তাকেও ইমরান খানের সঙ্গে বিগত তিন চার দিন দেখা করতে দেওয়া হচ্ছে না। এবং অনেক ট্রাই করেছেন উনি ইমরান খানের জেলে, কিন্তু জেল অথরিটি তাকে অ্যালাউ করছে না। এবং যে প্রশ্নটা আফগান টাইমস তুলেছে কি তাহলে কি সত্যি ইমরান খানকে গুলি করে মারা হয়েছে, এবং তিন দিন আগে তার শরীর ওই জেল থেকে আদিয়ালা জেল রাওয়ালপিন্ডি থেকে সরিয়ে নেওয়া দেওয়া হয়েছে। ইমরান খানের বহু সমর্থক, পাকিস্তানের একটা বড় অংশ, পাকিস্তানের একটা বড় অংশ নাগরিক ইমরান খানকে ভীষণ ভালোবাসে এবং তারা কিন্তু রাস্তায় নেমেছে। শুধু রাওয়ালপিন্ডি না, আমরা আপাতত যে খবর পাচ্ছি ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি, এই বিভিন্ন জায়গায় রাস্তায় কিন্তু একটা অবরোধ চলছে।
সেনা এবং নির্বাচিত সরকারের হাইব্রিড মডেলই পাকিস্তানের উন্নতির প্রধান অন্তরায় মনে করতেন ইমরান খান। যদিও এই হাইব্রিড মডেলই পাকিস্তানের ক্ষমতাসীন দল এবং সেনার মূল শক্তি, যাকে পরোক্ষে সমর্থন করে আসছে ওয়াশিংটনও, তাতে ফায়দা আমেরিকারও। আর তাই প্রধানমন্ত্রীকে বাইপাস করে জেনারেল আসিম মুনিরের সঙ্গে ট্রাম্পের গলাগলি। ইমরান খানের দল পাকিস্তানের এই ট্র্যাডিশনের বিরুদ্ধে লড়াই জারি রাখতে পারবে? সেই প্রশ্নের থেকেও অবশ্য এই মুহূর্তের বড় প্রশ্ন, ইমরান খান আদৌ বেঁচে আছেন নাকি তাকে সরিয়েই দেওয়া হলো পৃথিবী থেকে? ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. ইমরান খানকে খুন করা হয়েছে এই জল্পনায় তোলপাড় এই মুহূর্তে পাকিস্তানের আকাশ বাতাস। তবে এটা নতুন কিছু নয়, পাকিস্তানের এই ট্র্যাডিশন দীর্ঘদিনের। এবার আপনাদের দেখাবো পাকিস্তানের কতজন রাষ্ট্রনায়ককে এভাবেই চলে যেতে হয়েছে, বা বলা ভালো সরিয়ে দেওয়া হয়েছে। ক্ষমতাসীন অবস্থায় এবং ক্ষমতা চলে যাওয়ার পর বেঘোরে মরতে হয়েছে পাকিস্তানের একের পর এক রাষ্ট্রনেতাকে। ইতিহাস লম্বা। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানকে শাহিদ মিল্লাত বলা হতো। রাওয়ালপিন্ডিতে এক জনসভা চলাকালীন সুপারি কিলারের হাতে খুন হন তৎকালীন প্রধানমন্ত্রী লিয়াকত খান। পরপর দুটি গুলি করা হয় তার বুকে। দিনটা ছিল উনিশশো একান্নর ষোলোই অক্টোবর। পাকিস্তানের নবম প্রধানমন্ত্রী তথা পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপির প্রতিষ্ঠাতা জুলফিকার আলী ভুট্টোকে উনিশশো উনআশির এপ্রিলে ফাঁসিতে ঝোলানো হয়। সে সময় পাকিস্তানের ক্ষমতায় ছিল জেনারেল জিয়া উল হকের সেনা শাসন। জুলফিকার আলীকে ক্ষমতাচ্যুত করেই পাকিস্তানের ক্ষমতা দখল করেছিলেন জিয়াউল হক। উনিশশো অষ্টআশির সতেরোই অগস্ট এক রহস্যজনক বিমান দুর্ঘটনায় মৃত্যু হয় পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট জেনারেল জিয়াউল হকের। উনিশশো আটাত্তর থেকে পাকিস্তানে ক্ষমতাসীন ছিলেন তিনি। একাধিক সূত্রে দাবি করা হয় কোনো দুর্ঘটনা নয়, পরিকল্পনা করেই ক্র্যাশ করানো হয়েছিল জিয়াউল হকের বিমান। পাকিস্তানের দুবারের প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো ছিলেন জুলফিকার আলী ভুট্টোর কন্যা। দু হাজার সাত সালের সাতাশে ডিসেম্বর রাওয়ালপিন্ডিতে একটি জনসভা সেরে ফেরার সময় গুলিবিদ্ধ হন। তাকে লক্ষ্য করে তিনটি গুলি ছোড়ার পাশাপাশি আত্মঘাতী বিস্ফোরণও ঘটানো হয়। মৃত্যু হয় বেনজির ভুট্টোর।
এখানেই শেষ নয়, তালিকাটা বেশ লম্বা। ন্যাশনাল অ্যাসেম্বলির সদস্য, মন্ত্রী থেকে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ ব্যক্তিরা দশকের পর দশক ধরে কাউকে গুলি করে খুন করা হয়েছে, কেউ আত্মঘাতী হামলায় প্রাণ হারিয়েছেন। খুনের রাজনীতি, চক্রান্তের রাজনীতি পাকিস্তানের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। আর এই হাওয়া বদলানোর সম্ভাবনা খুব কম। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. চলতি বছরের চব্বিশে মার্চ এবং চব্বিশে অক্টোবর ইসলামাবাদ হাইকোর্টে স্পষ্ট নির্দেশ রয়েছে, প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে সপ্তাহে দুবার আত্মীয় পরিজন এবং আইনজীবীর সঙ্গে দেখা করতে দিতে হবে। তবে পাকিস্তান তো, সেখানে আইন ব্যবস্থা, বিচার সবই সেনা, আইএসআই নিয়ন্ত্রিত। তাই আদালতের নির্দেশ সত্ত্বেও ইমরানকে দেখা করতে দেওয়া হয়নি কারোর সঙ্গে। আর এখন তো শোনা যাচ্ছে ইমরানকে রীতিমতো শারীরিক নিগ্রহ, মানে মারধরও করা হয়েছে। শোনা যাচ্ছে পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী মারিয়াম নওয়াজ, যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের কন্যা, তার ইন্ধনেই বন্দি ইমরানের সব গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছেন জেনারেল আসিম মুনির। এই মারিয়াম নওয়াজ আর্থিক দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন ইমরান খানের প্রধানমন্ত্রিত্বের সময়। ইমরানের সময় নওয়াজ শরীফ পরিবারের অনেক ঘনিষ্ঠকেই দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। মানে প্রতিশোধ নিচ্ছেন মারিয়াম। আর আসিম মুনির সেনার কর্তৃত্বে হাইব্রিড রাজনৈতিক ব্যবস্থা কায়েম রাখতে সাহায্য করছেন শরীফ পরিবারকে। ইমরান খানের ঠিক কী পরিণতি হয়েছে তা এখনও স্পষ্ট নয়, কিন্তু পিটিআই তারা কি ইমরানের লড়াই জারি রাখতে পারবে? উত্তর দেবে সময়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.